আপনারা এই ভিডিওটা এই কারণে শেয়ার করবেন, সাইমনের চিকিৎসার জন্য আর টাকার কিন্তু দরকার হচ্ছে না। আর
সাইমনের চিকিৎসার জন্য আর একটি টাকা কারো কাছ থেকে নিব না। আমরা কিন্তু অফিসিয়ালি বলে দিছি যে আমাদের ১৫ লক্ষ টাকা হয়ে গেছে, আমরা আর টাকা নিব না।
সংগ্রহ করতে সক্ষম হয়েছি, সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ। 10, 1000,
1000,
1000, 2000,
1000, 2000, 10,000,
10,000,
10,000,
10,000,
10,000,
10,000,
10,000,
20,000, কত হয়েছে বল?
20,000। 64,610 টাকা।
20,000, আরো দু একজন হিসাব করেন, কত হয়েছে?
20,000। 84,000।
20,000,
20,000,
50,000,
50,000,
50,000,
50,000,
50,000,
50,000,
50,000,
50,000,
50,000।
50,000।
কত হয়েছে?
3,54,610।
50,000,
50,000,
50,000।
50।
আপনি বললেন সাথে সাথে।
4 লাখ 54।
তাহলে 5 লাখ 54 হবে।
50,000, 5 লাখ 4।
50,000।
5 লাখ 50,000 না?
হ্যাঁ।
5 লাখ
50,000।
54।
6 লাখ 4।
6 লাখ 4।
50,000।
6 লাখ 54।
6 লাখ
6 লাখ 54।
50,000।
7 লাখ 4।
7 লাখ 4।
আর 3 লাখ। 8 লাখ 4।
8 লাখ 4।
এই 9 লাখ 4।
9 লাখ 4।
এই 10 লাখ 4।
47 ঘন্টায় সংগ্রহ 10,04,610 টাকা।
10 টাকা।
ভাইরাল সাইমনের জন্য, চিকিৎসার জন্য। ধন্যবাদ উত্তরবঙ্গ, ধন্যবাদ বাংলাদেশ, ধন্যবাদ আমাদের প্রবাসী ভাইরা, এন্ড ধন্যবাদ ভালোবাসার মানুষরা। আলোচনা সমালোচনা থাকবেই, ভালো কাজ থেমে থাকবে না।
ইনশাআল্লাহ।